Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন এই প্যাকটি আর সুন্দরী থাকুন আজীবন। এই ব্যস্ত জীবনে কার এত সময় আছে ত্বকের যত্নে ব্যয় করার, কিন্তু এরপরও আমরা সবাই চাই ব্রণহীন, উজ্জ্বল, মসৃণ ও ফর্সা ত্বক। হ্যাঁ, আপনি চাইলেই কিন্তু পেতে পারেন তা। না পার্লারে যেতে হবে না, কিনতে হবে না দামি দামি প্রসাধনীয়। তাহলে উপায় আসুন জেনে নিই। খুবই সহজলভ্য উপাদানে তৈরি এই ফেস মাস্কটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন আর তাতেই আপনার ত্বকের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে সৌন্দর্য থাকবে অটুট। ত্বকের বাড়তি তেল কমে যাবে, ব্রণ ও ব্ল্যাকহেডসের থাকবে না, কালো ছোপ ছোপ মিলিয়ে যাবে, ত্বক হয়ে উঠবে নরম ও মসৃণ। যে কোনো রকমের ত্বকে বা যে কোনো বয়সের ত্বকেই কাজ করবে এই ফেস মাস্কটি। আর সময় লাগবে মাত্র 10 মিনিট। কি করবেন চলুন জেনে নেই। যা যা লাগবে: 1 চা চামচ অলিভ অয়েল, 1 থেকে হাফ চা চামচ খাঁটি মধু, 1 চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয় সোডা, যে কোনো সুপার শপে কিনতে পারেন। যা করবেন, প্রথমে মুখ খুব ভালো করে পরিষ্কার করে নিন। এরপর সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ পেস্ট তৈরি করুন। এই পেস্ট পরিষ্কার ত্বকে মাখুন, তারপর 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর উষ্ণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রত্যেক সপ্তাহে মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, সমস্যাবিহীন ও একেবারেই দাগছোপ মুক্ত। কিভাবে কাজ করে? এই মাস্কের মূল উপাদান মধু, যা ত্বকে ব্যাকটেরিয়ার প্রকোপ দূর করার মাধ্যমে ব্রণ কমায়। এছাড়াও রোমকূপ সংকুচিত করে, ফলে ব্ল্যাকহেডসের সমস্যা দূর হয়। এছাড়াও মধু ত্বককে টানটান ও সজীব করে তোলে। এছাড়াও এতে আছে অলিভ অয়েল, যা ত্বককে পুষ্টি যোগায়। আছে বেকিং সোডা, যা ত্বকের মরা কোষ কয়েক মিনিটের মাঝেই দূর করে দেয় এবং ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।